দুই হাজার চব্বিশ সালের সেরা স্মার্ট ক্যাপসুল বাইক। আপনি কি কখনো একটি সম্পূর্ণ ঘেরা দুই চাকার মোটরসাইকেল দেখেছেন যা টানা এবং ছিটকে পড়ে যায় না, যা স্বয়ংক্রিয় অটো ব্যালেন্সিং নিয়ন্ত্রিত, কোন ক্রমেই কাত হয়ে পড়ে যায় না? যদিও মাত্র দুটি চাকা আছে, কিন্তু এটি একটি টাম্বলারের মতো লম্বা হয়ে দাঁড়াতে পারে। এটিতে চড়লে এটি কেবল ফ্যাশনেবল নয়, এবং আপনাকে আর বর্ষার বৃষ্টি, বাতাস এবং রোদ নিয়ে চিন্তা করতে হবে না। এই স্মার্ট মোটরসাইকেলটি চেহারায়, সামগ্রিক শরীর এক মিটার চওড়া। এটির ওজন তিনশো সত্তর কিলোগ্রাম। এটি চালকসহ দুইজন লোককেও বহন করতে পারে। এটি শুধুমাত্র অনন্য চেহারাই নয়, অভ্যন্তরটিও অনেক আধুনিক, যেমন এক বোতামের স্টার্ট, বৈদ্যুতিক সানরুফ, স্বয়ংক্রিয় এয়ার কন্ডিশনার, সকাল দশটা বেজে পঁচিশ মিনিট এলসিডি যন্ত্র প্যানেল। হর্সপাওয়ার মোটেও চার চাকার চেয়ে নিকৃষ্ট নয়। সর্বোচ্চ গতি ঘন্টায় একশো ষাট কিলোমিটার এবং এক কিলোমিটার থেকে একশো কিলোমিটার পর্যন্ত গতি উঠাতে এটি মাত্র পাঁচ সেকেন্ড সময় নেয়। যে বিষয়টি সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করে তা হল এটি একটি টাম্বলারের মতো কাজ করতে পারে। আপনি এটিকে যেদিকেই টানুন বা মোড় নিন বা ধাক্কা দিন না কেন, এটি চালানোর সময় তার স্বয়ংক্রিয়ভাবে ভারসাম্য বজায় রাখতে পারে, যা চার চাকার সুবিধা দেবে। আপনি কি এমন একটি মোটরসাইকেল পছন্দ করবেন?